সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর আজকে একটা নতুন আমল নিয়ে আসছি। আমলটা হলো কিভাবে আপনি শত্রুকে দমন করবেন, ঠিক আছে? যদিও এর এজাজত হুম এর এজাজত যদিও বৈধ কাজের জন্য আমি দিয়ে থাকি, নতুবা আমি এজাজত দেই না, ঠিক আছে? তাহলে কিভাবে আমাদেরকে কি করতে হবে? শত্রুকে দমন করতে হবে, এটা হচ্ছে আমাদের মূল মাকসাদ। আসলেতে দুই ব্যক্তির মাঝে শত্রুতা আমি করাতে হলে আপনার এই তদবিরটা প্রয়োগ করতে পারেন। আমি আপনাদেরকে তদবিরটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এজাজত নিতে হবে, এজাজত ছাড়া তো হবে না। এজাজত নেওয়ার জন্য আপনার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, প্লাস একটা লাইক এবং একটা কমেন্টস করে দেবেন যে আমি এজাজত চাচ্ছি, তাহলে ইনশাআল্লাহ এজাজত দিয়ে দেবো। দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টি করতে হলে অবশ্যই দুইজনের ব্যবহৃত কাপড় লাগবে, ঠিক আছে? দুইজনের ব্যবহৃত কাপড় লাগবে। ওই ব্যবহৃত কাপড়ে নিম্নের তাবিজটি লিখতে হবে। লেখার পর তার মায়ের নাম, বাবার নাম লিখতে হবে। লেখার পরে আগুনে নিক্ষেপ করতে হবে, ঠিক আছে? সাবধান, এটা কোনো অবৈধ কাজে, এটা মানে কোনো, অর্থাৎ এটা কোনো নির্দোষ মানুষের ক্ষেত্রে আপনার প্রয়োগ করতে পারবেন না, ঠিক আছে? আপনার জানের শত্রু, আপনি মৃত্যুর আকাঙ্ক্ষা করেন, মানে যে আপনাকে মৃত্যুর জন্য পরিকল্পনা করে, ঠিক আছে, বিভিন্ন প্রকার শত্রুতা করে, আপনি একেবারেই নিরুপায় হয়ে গেছেন, ওই ক্ষেত্রে তদবিরটা করবেন। সেটা হলো আপনার প্রথম করতে হবে কি, আমি দেখাচ্ছি আপনাকে নকশাটা। মিম হা আর একটাকে মিম হা, এই দুইটা নকশা দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পরে আবার আপনারা ভালো করে দেখে নেন, স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? মিম হা, মিম হা, এই নকশা, ঠিক আছে? এই নকশাটা পেয়েছেন। আর এটার পাশে আর একটা নকশা লিখতে হবে, সেটা হলো এই বড় দাগ দেবেন। দাগ দেওয়ার পরে হম সংখ্যাগুলো লিখবেন আটশো অষ্টআশি, আবার লিখবেন। যদিও জাফরান কালিতে আপনাদেরকে লিখতে হবে, আমি দেখানোর জন্য লাল কলম দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, লিখে নিতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নিচে লিখবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ইল্লা ইল্লা বিল্লাহ, ঠিক আছে? ইল্লা বিল্লাহ, ঠিক আছে? ইল্লা, এটা বা অক্ষর, বিল্লাহিল আলিয়ুল আযীম, আলিয়ুল আযীম।
আলিয়্যিল আযীম, এই নকশা লিখতে হবে। নিচে লিখবেন মানে যার মানে যাকে আপনি এগুলো দমন করতে চাচ্ছেন, যেমন তার বাবার নাম লিখতে হবে, নিচে এরকম।